আমরা যাচ্ছি এবারে জামা কাপড় কিনতে। Good morning. কালকে তো ব্লগটা কন্টিনিউ করা যায়নি, ওই জন্য আজকে সকালে আবার স্টার্ট করেছি। তো সকাল সকাল উঠে চা বিস্কুট সবাইকার খাওয়া হয়ে গেছে। এবার এখানে সকালে ব্রেকফাস্টের প্রিপারেশন হচ্ছে। মা মাখছে হচ্ছে লুচির আটা, আটা ময়দা মিশিয়ে লুচি হচ্ছে সকালে।
I'll not arrest you. You
আর এখানে হচ্ছে, এখানে বাবা হচ্ছে ঘুগনি হচ্ছে, তার জন্য পেঁয়াজ আদা রসুন টমেটো এগুলো সব কাটাকাটি করছে।
হেড হেড কুক বাবা আরম্ভ করেছে।
আর হিয়া এই জাস্ট ঘুম থেকে উঠেছে।
I
হিয়া, হিয়া তুমি কি বলবে?
I just arrest you.
You just arrest দাদু। ও দাদুকে অ্যারেস্ট করে নেবে সকালবেলায়।
না
আচ্ছা, আমি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি এর সাথে।
না না না, আমি কাল যখন ও রোদ উঠবে দাদা আমাকে পার্কে নিয়ে যাবে। আর একটা বড় পার্কে পার্ক আছে।
ও একটা বড় পার্ক আছে, ওখানে ও যাবে রোদ উঠলে পরে, তাই তো?
রোদ উঠলেই যাবো। আর নিচে কত ফুলের বাগান আছে।
হ্যাঁ, আর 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 আমি একটাও খাবো না আইসক্রিম। পাঁচ দিন আমি একটাও আইসক্রিম খাবো না।
একদম ফাইভ ডেজ আইসক্রিম খাওয়া হবে না।
তো সকালে ব্রেকফাস্ট বানানো হচ্ছে, এখানে ঘুগনি হয়েছে আর লুচি হবে আর তার সাথে মিষ্টি। তো সকালেই শ্বশুরমশাই আসবেন, তো ওরা ব্রেকফাস্ট করে পরে বেরিয়ে যাবে। আজকে নির্মলও চলে যাবে, যেহেতু দুর্গাপুরে নেটের নেট নেই, এখানে যদি কেউ থাকে না তাহলে নেট রাখা হয়নি, তো ওই জন্য আজকে ওর অফিস আছে সোমবার, তোকে চলে যেতে হবে, ও তো আজকে বেরিয়ে যাচ্ছে। তো ওরা চলে যাওয়ার পরে এখানে আমি, বাবা আর হিয়া এসেছি। এটা দুর্গাপুর Benachity বাজার। তো এখানে প্রথমেই যাব সোনার দোকানে। তো সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসে এসেছি, বোনের জন্য হচ্ছে গয়না নেওয়া হবে। তো এখন সোনার যা দাম, তো এই দেখো এই এই কানেরগুলোও চয়েস করছি ওর জন্য। তো মোটামুটি এগুলোই পছন্দের মধ্যে এসছে।
আমরা যাচ্ছি এবারে জামা কাপড় কিনতে।
তো বিয়েবাড়িতে পরার জন্য সোয়েটার দেখছি, সোয়েটার নেব, মায়ের জন্য একটা নেব, আমার জন্য একটা নেব। তো মোটামুটি কেনাকাটা হয়ে গেছে, এবার আমরা বাড়ি ফিরছি। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, আর যারা নতুন দেখছো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার একটা ভিডিও নিয়ে। আর তোমাদের সাথে শেয়ার করলাম আমার ছোটোবেলার প্রাণের শহর দুর্গাপুর।